হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন একটা লাইফস্টাইল ব্লগে আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে যেখানে বসে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে 9 ফেব্রুয়ারির। আমি সময়ের কারণে ঠিক সময় মতো ভিডিওগুলো দিতে পারছি না, তবে এটাও ঠিক, মন থেকে বিশ্বাস করি যারা আমাকে সত্যি সত্যি ভালোবাসেন তারা অবশ্যই তাদের মূল্যবান সময় থেকে একটু সময় বের করে আমার ভিডিওগুলো দেখবেন এবং অবশ্যই ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। তো আমরা যে হোটেলটা উঠেছিলাম এটার নাম ছিল হিল টাওয়ার। তবে তার আগে বলি, যারা আমার আগের ভিডিওটা দেখেন নাই, যদি দেখতে ইচ্ছুক থাকেন ইচ্ছে করলে দেখতেই পারেন। তো এটা ছিল পরবর্তী ভিডিও। এই তো আমি একটু ক্যামেরা করে নিচ্ছিলাম, যেহেতু এটা আমাদের কাজ, বুঝতেই পারেন, টুকটাক টুকটাক তো ভিডিও করা হয়েই থাকে। আর আমরা যদি ভিডিও না করি তাহলে আপনারা কিভাবে দেখবেন বলেন? তো আনুষার বাবা ওখানে ফর্মালিটিসগুলো পূরণ করছিলেন, আগে থেকেই কিন্তু আমাদের হোটেল বুকড ছিল। তো আমি আবার এই ফাঁকে একটু এপাশ ওপাশ ক্যামেরা করে নিলাম। এই তো সব কিছু শেষ হয়ে গেল, এখন আমরা আমাদের রুমে চলে যাচ্ছি। এই তো ঠিক আমাদের রুমটা ছিল 6 তলাতে আর হোটেলটা ছিল 9 তলা। আমি এখানে এসেও একটু ক্যামেরা করলাম। ওই যে বললাম, এটাই তো আমার কাজ, তাই না? অবশ্যই আমার ভালোবাসার কাজটা আমি ভালোবেসেই করছি। তো অনেকের ভালো লাগবে দেখতে, অনেকের ভালো লাগবে না, এটাও স্বাভাবিক। বিসমিল্লাহ বলে এই তো আমাদের থাকার রুমে প্রবেশ করছি। রুমে ঢুকতে ঠিক বাম সাইডের ওয়ালে একটা লুকিং গ্লাস ছিল, দেখতেই পাচ্ছেন। এখানে একটা কেবিনেট ছিল আর এই সাইডটা একটা সাইড টেবিল ছিল। যেহেতু আমরা মাত্রই প্রবেশ করলাম তাই রুমটা তো স্বাভাবিকভাবে একটু সাজানো গোছানো পরিপাটিই থাকবে। তো আমি ভাবলাম এই পরিপাটি রুমটা তাড়াতাড়ি করে একটু ক্যামেরা বন্দি করি, কারণ মুহূর্তের মধ্যে এলোমেলো হয়ে যাবে। যেহেতু আমরা শর্ট টাইমের জন্য বেড়াতে এসেছি আর বাইরে বাইরেই বেশি থাকা হবে, তো সেই ক্ষেত্রে রুম তো আর এত বেশি গোছানো থাকবেও না, আর সম্ভবও না। তো এখানে একটা জানালা ছিল, একটা ওয়াশরুম, ওয়াশরুমটাও বেশ বড়। আর এই রুমটা হচ্ছে গিয়ে একটু লম্বা শেপের। এরপর আমি ভেতরের রুমে যাচ্ছি, এটা একটু স্কোয়ার শেপের, আর ওইটার তুলনায় এটা একটু ছোট, তবে খুবই ভালো, মানে স্ট্যান্ডার্ড একটা সাইজ কিন্তু। আর এই তো রুমটা এমনই, দেখতেই পাচ্ছেন। অলরেডি এই বেডে কিন্তু আমার হাজব্যান্ড আর আমার মেয়ে তাদের জ্যাকেট রেখে দিয়েছে, কারণ তারা টু মাচ টায়ার্ড, আমি নিজেও টায়ার্ড ছিলাম। এই তো এখানে দুইটা জানালা, এই জানালাটা হচ্ছে মিডিয়াম সাইজের আর অন্যটা বেশ বড়। এখানে টু পার্টের একটা আলমারি ছিল, আর আলমারিটা খুলেই দেখলাম একটা জায়নামাজ, যেটা দেখে আমার বেশ ভালো লাগলো। এরপর এখানে হচ্ছে হ্যাঙ্গার ছিল, কেউ শাড়ি, স্যুট, শার্ট হ্যাং করতে পারবে। বেশ বড় ছিল কিন্তু আলমারিটা। এরপর এখানে একটা সাইড টেবিল ছিল, আর টেবিলের উপরে হচ্ছে এসির রিমোট, টিভির রিমোট, চাবি ছিল। এখানে একটা টিভি হ্যাং করা ছিল ওয়ালে। আর এই তো ওয়াশরুমটা ঠিক এমনই। আর আমাদের ডাবল রুম ছিল এবং দুইটা রুমের ওয়াশরুমে হচ্ছে গিয়ে হাই কমোড ছিল এবং দুইটা বেসিন ছিল। তবে এখানে হচ্ছে একটা বাথটব ছিল, যেটা দেখে আমার মেয়ে আনুষা ভীষণ খুশি হয়েছে। মূলত তার ডিমান্ড ছিল আগে থেকেই তার বাবার কাছে, তার বাবাকে সে বলেছিল রুমের ওয়াশরুমে যেন বাথটব থাকে। আর এই তো এই জানালাটা দেখে আমার মনটা অনেক বেশি খুশি হয়ে গেছে, কারণ আমার কাছে বরাবরই রুমের মধ্যে আলো বাতাস বেশ ভালো লাগে। এরপর হচ্ছে এখানে একটা ওপেন ব্যালকনি ছিল, দেখতেই পাচ্ছেন একটা চেয়ার ছিল। আর ওপেন ব্যালকনি আমার আর আমার কর্তা মশাইয়ের ভীষণ পছন্দ। এই তো ঠিক আমাদের হোটেলের বাইরের যে পরিবেশটা এমনই, সবগুলোই কিন্তু এগুলো হচ্ছে হোটেল ছিল। আর এই সাইডটা হচ্ছে একটা পার্ক, যদিও পার্কের নামটা আমি ভুলে গেছি। আর আমরা যে হোটেলে উঠেছি হিল টাওয়ার, সেটা থেকে কিন্তু সি বিচ একেবারেই কাছে, মাত্র 3 মিনিটের পথ। তো এই তো আনুষার বাবা এখন একটু ফ্রেশ হয়ে নেবে, এরপর আমরা ড্রেস চেঞ্জ করে এই তো বের হয়ে পড়লাম সি বিচের উদ্দেশ্যে। তো মোটামুটি আমরা রুমে জাস্ট আধা ঘন্টার মতো রেস্ট নিয়েছি। এরপর হচ্ছে ড্রেস চেঞ্জ করলাম আর এখন হচ্ছে সি বিচের দিকে চলে যাচ্ছি। আমি আর আমার মেয়ে তো ভীষণ এক্সাইটেড, কারণ আমরা এই প্রথম হচ্ছে গিয়ে coxbajar এসছি। আনুষার বাবা তো লাইফে বহুবার এসছেন, যদিও আমি আমাদের বরিশালের কুয়াকাটাতে বহুবার গিয়েছি। যদিও 3 মিনিটের পথ, তবুও রিক্সা চড়েই এসছি, কারণ একটু তো টায়ার্ড লাগছিলই, আর যেন তাড়াতাড়ি আসতে পারি। তো যাই হোক, ফাইনালি চলে এলাম। আর এখন বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওতে পরবর্তী অংশ শেয়ার করব। আল্লাহ হাফেজ।